পুড়ে খাক সরকারি বাস, পুড়ে গিয়েছে অ্যাম্বুলেন্স, বিস্তীর্ণ এলাকায় ভাঙচুর হয়েছে, ইট বৃষ্টির প্রমাণও স্পষ্ট। এসব ছবি মুর্শিদাবাদের একাধিক এলাকার। ওয়াকফ আইনের প্রতিবাদে শুক্রবার উত্তেজনা ছড়ায় মুর্শিদাবাদের সুতি শামশেরগঞ্জে। জাতীয় সড়কের মাঝে গাড়িতে আগুন, সরকারি বাসে আগুন, একাধিক গাড়ি এবং বাইকে আগুন লাগিয়ে দেওয়া হয়। বাদ যায়নি অ্যাম্বুলেন্সও। এভাবেই শুক্রবার উত্তেজনা ছড়ায় সুতি শামশেরগঞ্জে। শনিবারও স্থানীয়দের মনে আতঙ্ক।
আমাদের আমার বাস চোখের সামনে ভাঙছে, দেখছি, কিছু করতে পারছি না। বেরোলে আমরা কি মেরে দিবে। বাচ্চাগুলো কাল থেকে কিছু খাবার খায়নি, সব কাঁদছে বাড়িতে, আতঙ্ক। বাসে স্টুডেন্ট ছিলই, বাসে পুরো ভাঙচুর করেছে। স্টুডেন্টকে আমরা নিজের বাড়িতে রেখেছি, স্কুল বাস ছিল এটা।
জাতীয় সড়ক অবরোধ, তাণ্ডব, ধুলিয়ানে রেল অবরোধ করে বিক্ষোভকারীরা। ভাঙচুর চলে রেলের গেটম্যানের অফিসেও। ভেঙে ফেলা হয় রেল গেট, জ্বালিয়ে দেওয়া হয় রেল কর্মীর বাইক।
স্টেশন মাস্টারকে বলে আমরা নিজের প্রাণ বাঁচানোর জন্য আমরা বেরিয়ে গেছিলাম। আমার ডিউটি শেষে মনোজ কুমার সাহু বলে একজন ছিল, সেও কিন্তু প্রাণ ভয়ে পালিয়ে গেছে। সে কিন্তু এখানে ছিল আমার সাথে আর কি।
বিক্ষোভ অবরোধের সঙ্গে শুক্রবার লুটপাটও চলে মুর্শিদাবাদের বিস্তীর্ণ এলাকায়। ধুলিয়ানের এক শপিং মল লুট করে বিক্ষোভকারীরা। একের পর এক দোকানে আগুন লাগিয়ে দেওয়া হয়। অনেকেরই রুটি রুজির শেষ সম্বলটুকুও আর নেই।
প্রশাসন ছিল তখন তো, আমরা তো ছিলামই না, ঝামেলা থাকি না আমরা। দোকান লাগিয়ে বাড়ি গেছি, বাড়ি থেকে বাস কিছু তো বাঁচাতে পারিনি। তখন ক্ষতি তো হয়ে গেছে আমাদের, কি করবো?
আগে এরকম কখনো হয়েছে?
না, আমাদের কোনোদিন হয়নি। ছোটো থেকে আজ পর্যন্ত এত বড় হয়ে গেলাম, কোনোদিন আমাদের ঝুট ঝামেলা এরকম হয়নি।
সকালে এলাম দেখতে, কি দেখে আসি হাল হাল খারাপ শেষ, চায়ের ঠান্ডা সব
কিসের দোকান ছিল আপনাদের? এই দোকান থেকেই সংসার?
সব এখান থেকে।
বিক্ষোভ, আগুন, তাণ্ডব, টিয়ার গ্যাস, গুলি, সব মিলিয়ে সুতি শামশেরগঞ্জ সরগরম। পরিস্থিতি সামলাতে ময়দানে নামে বিএসএফ। শনিবার জাতীয় সড়ক স্বাভাবিক। প্রণব বন্দ্যোপাধ্যায় এবং অমিত সরকার, নিউজ এইটিন বাংলা।